প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায় চলো নিরালায়,
চিত্রনায়ক শরিফুল রাজ বিদ্যা সিনহা মিম, বুবলী, পরীমণি সুনেরাহর বিপরীতে অভিনয় করেছেন। কারো সঙ্গে তার জুটি তৈরি না হলেও বিদ্যা সিনহা মিমের সঙ্গে পরাণ সিনেমায় তার রসায়ন দর্শক উপভোগ করেছেন। এবার এই নায়কের বিপরীতে আশনা হাবিব ভাবনাকে দেখা যাবে। আলতাবানু জ্যোৎস্না দেখেনি সিনেমায় দুজনকে পর্দায় হাজির করবেন নির্মাতা হিমু আকরাম।
চলো নিরালায়। মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়,
নতুন এই সিনেমায় যুক্ত হওয়া নিয়ে দারুণ উচ্ছ্বসিত ভাবনা। তিনি বলেন, চরিত্রটা পছন্দ হয়েছে আর নির্মাতাও খুব চেয়েছেন আমি যাতে কাজটা করি। যখন কোনো নির্মাতা ডিরেক্টর আমাকে এভাবে চান কোনো চরিত্রে, সেটা আমার জন্য সম্মানের।
চলো নিরালায়, চলো নিরালায়। পরাণে শয়নে নয়নে
আলতাবানু জ্যোৎস্না দেখেনি সিনেমায় আগেই চুক্তিবদ্ধ হয়ে আছেন পশ্চিম বাংলার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। তিন সময়ের গল্পকে ঘিরে নির্মিত হতে যাচ্ছে ডার্ক থ্রিলারধর্মী এই সিনেমা। স্বস্তিকার সঙ্গে স্ক্রিন শেয়ার করা প্রসঙ্গে ভাবনা বলেন, স্বস্তিকা মুখার্জি আমার পছন্দের অভিনেতা এবং রাজও, তাদের সঙ্গে কাজের জন্য মুখিয়ে আছি।
তুমি আর একা নও, আমাতে মিশিয়া রও।
হিমু আকরাম বলেন, অনেকদিন ধরেই সিনেমাটির পরিকল্পনা করছিলেন তিনি। পুরান ঢাকা থেকে শুরু করে গল্পটা যাবে সৈয়দপুর রেল জংশনে এবং অষ্টগ্রামের হাওরে গিয়ে এর গল্প শেষ হবে। যেহেতু তিনটার সময় দেখানো হবে, সে অনুযায়ী গল্পের হিরোর লুকেরও কিছু বিষয় পরিবর্তনের ব্যাপার আছে। এ কারণে গল্পের সঙ্গে যায় তেমন কাউকে খুঁজছিলেন তিনি। অবশেষে শরিফুল রাজকে পেয়েছেন। সেপ্টেম্বরে সিনেমাটির দৃশ্য ধারণ শুরুর পরিকল্পনা রয়েছে।
চায়।
শয়নে স্বপনে আষাঢ়ে শ্রাবণে।
সিনেমাটিতে আরও অভিনয় করবেন মামুনুর রশিদ, আরফান মৃধা শিবলু, ইলোরা গহর, মুখিত জাকারিয়া প্রমুখ।